শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের ইয়ন ডিজিটাল জোন নামক অনলাইন পরীক্ষা কেন্দ্র বৈধ নথিপত্র থাকার পরও পরীক্ষা দিতে পারলেন না কয়েকজন চাকুরি প্রত্যাশী যুবক। অভিযোগ, বৈধ নথিপত্র থাকার পরও পরীক্ষা কেন্দ্রের কর্মীরা তাদের নানা হয়রানি করে পরীক্ষায় বসতে দেননি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা জানান, স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষায় বসতে মঙ্গলবার সকালেই পরীক্ষা কেন্দ্রে আসেন তারা। পরিচয়পত্র হিসেবে বৈধ আধার কার্ড থাকার পরও পরীক্ষা কেন্দ্রের কর্মীরা তাদেরকে নানা হয়রানি করেন বলে অভিযোগ। প্রায় 15 জন প্রার্থী পরীক্ষায় বসতে পারেননি বলে জানান তারা। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন ক্ষুব্ধ পরীক্ষার্থীরা।
স্যার, আমরা এক বছর ধরি প্রিপারেশন করিয়ার, এসএসসি জিডি পুরা ক্লাস করিয়া যাইয়ার, আর আজকে আইছি এক্সাম দেওয়াত, ও স্মার্ট কার্ড হর না। স্মার্ট কার্ড দিয়া তারা পয়লা ইয়ে করছে না, তারপরে এখন তারা স্মার্ট কার্ড দিয়া লড়। আমরা বার করি দিছে।
তোমরা কিন্তু এক বছর লস হয়ে গেল।
আমরা পুরা এক বছর
এখন পুরো এক বছর স্যার, আমরা পুরো পানি স্যার। হ্যাঁ? এখন ও এক বছর লাগে, আমরা কিতা করবো স্যার? এক বছর পুরো আমরা শেষ তো স্যার, এসএসসি লাগি এক বছর শেষ আমরা। আর আমরা কিতা করবো? ও দেওয়া অ্যাডমিট সব ফাড়িয়া ফেলাই দিছি মশা।
আমরা এখানে এক্সাম দেওয়াত আইছি সোনাই রোডও, আউলিয়া বাজারের কিনারো এক্সাম সেন্টার। এখানে আইছি, আওয়ার পরে আমারে, আমি টাইমের আগে আইছি, আমি মণিপুর থেকে আইছি। আওয়ার পরে ফার্স্ট শিফটের রিপোর্টিং চলে, আর আমি আইয়া রিপোর্টিং দেখছি, দেখার পরে সেকেন্ড শিফটে আমার 10টা 15ত আমার রিপোর্টিং আসলো, আমি গেছি। আমার যাওয়ার পরে আমার লাইনের মাঝে দাঁড়াইছে তারা, দাঁড়ানোর পরে আমারে কইছে, "তোমার আধার কার্ড দেখাও, অ্যাডমিট কার্ড দেখাও।" আমি দেখাইছি, আমার স্মার্ট কার্ড, আধার এগু দেখাইছি। আমি দেখানির পরে স্মার্ট আধার কার্ড কইছে এলাও হইতো না, তুমি ই আধার কার্ড বানাইয়া আনো। আমি গেছি গিয়া আমি ই আধার কার্ড বানাইয়া আনছি। আনার পরে আমারে কইছে এটা হইছে না, আবার আনো। আবার গেছি, আবার গিয়া আমি ই আধার কার্ড বানাইয়া আনছি। আনার পরে তারা আমারে কইছে এখন তোমার gate entry closing time হয়ে গেছে, তুমি এক্সাম দিতে পারতা না। ওই সময় আবার 20 মিনিট আছে। আমি অত রিকোয়েস্ট করছি তারারে, তারা রিকোয়েস্ট করার পরে তারা আমারে অ্যাকসেপ্ট করছে না। আমারে কইছে এখানো হাল্লা করিও না, এক্সাম চলের। বেজান মাতছি আমি, তারপরে আমারে অ্যাকসেপ্ট করছে না, করিয়া কইছে নেক্সট বছর তোমরা ট্রাই করো। এখন যখন আমি আইছি, আমি এই আধার কার্ড ওগু লইয়া আমি আইছি, আওয়ার পরে এখন থার্ড শিফট চলের, রিপোর্টিং টাইম, থার্ড রিপোর্টিং টাইমের সময় আমি আইয়া দেখছি তারা ই আধার কার্ড এলাও করছে, আর আমি এক্সাম দিবার সময় আমার এইগু এলাও করছে না। আমরা সেকেন্ড শিফটের সময় এটা আমরা এলাও করছে না, তারা কিতা লাগি এরকম করছে?
ভ্যালু নাই।
আমরা আধার কার্ড এগু তারা এলাও একদম করছে না। এখন ই আধার কার্ড বানাইয়া আনছি, আনার পরে আমার টাইম আছিল, টাইম আছিল সময় আমারে অ্যাকসেপ্ট করছে না। তারা কইছে তুমি কামিং ইয়ার্সে তুমি এক্সাম দাও। আমি পুরা এক বছর আমি প্রিপারেশন করি আইছি এক্সাম দেওয়ার লাগিয়া এখানো, তে তারা মানছে না আমারে। আর ই আধার কার্ড আমারে এলাও করছে না তারা। এটা কইছে তোমার ই আধার কার্ড হইতো না, এগু যদি এলিজিবল হয় না, তে এগু কান্তি বাড়িছে। অল ওভার ইন্ডিয়াত ই আধার কার্ড চলের। আমিও এইগুলো ইয়া অগ্নিবীর এক্সাম দিয়া কল লেটার আইতে লেট হইছে, তার গতিকে আমিও অগ্নিবীর ট্রেনিং দিয়ে যাইতাম পারছি না হায়দ্রাবাদ।
এই আধার কার্ড দিয়া অগ্নিবীর
ও, ই আধার কার্ড অ্যাকসেপ্ট করছে।
অ্যাকসেপ্ট করছে?
আমার জয়েনিং হ্যাঁ,
অ্যাকসেপ্ট করছে।
আমি এসএসসি দিছি।
আমার কল লেটারও আছে, কল লেটার আইতে লেট হয়েছে। আমার কল লেটার আমি দেখাইলাম আপনারে।
যে এক্সাম হইছে না নি?
এক্সাম এখন আমার লইছে না,
না, এক্সাম এখন আমরা দেন না, এক্সাম হইতে আমরা দেন না।
তা কিতা কইছে, এক্সাম লইব?
ও দেওয়া স্যার, না স্যার, এক্সাম লইতে দেন না।
না এক্সাম লইতো না কয়, যাও এখন আর হইতো না, তোমরা এক্সাম হইতো না কয়।
ও দেওয়া স্যার, আমরা ওকে বার করি আইয়া, ওকে আমরা বার করি আইয়া, ওকে আমরা বার করি আইয়া আরিয়া মানে করে তারা মানে দেন না, হামাইতে
এখন আমি ও হইলো আমার অগ্নিবীর কল লেটার, ও আইছে কল লেটার, আর কল লেটার
তোমরা সিরিয়াল এটা
দেন না।
আইতে আইতে লেট হইছে।
আগে আগে সিরিয়াল লইছো, আগে সিরিয়াল লইছো নি এটা?
হ্যাঁ, না না, তারা হামাইতে দিছে না, তারা হামাইতে দিছে না।
হ্যাঁ,
তারা কিতা করতাম ওগুলো ইয়া
তারা অ্যাকসেপ্ট করছে না, টাইম শেষ, তাই আমরা সিরিয়া ফেলাই দিছি।
আচ্ছা আচ্ছা
হামাইতে দিছে না, তো আমরা কিতা করতাম ওগুলো বাড়িতে না 12 বজে খাইতাম না কিতা এগুলো ইয়া
আরে
আচ্ছা আচ্ছা। তে তোমার নাম কিতা?
বাদে অ্যাডমিট সব ফাড়ি ফেলাই দিছি আমরা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাফর হোসেন।
নাম কিতা? হ্যাঁ, তোমার নাম কিতা?
I
শুভম সিনহা।
আচ্ছা, তুমি মণিপুর থেকে?
am from Manipur.
আচ্ছা, আর তুমি?
আমি I am from Kalain.
Kalain. আচ্ছা।